নমস্কার। মৌনী অমাবস্যাতে যারা মেষ রাশি রয়েছেন, যারা কুম্ভ রাশি রয়েছেন, যারা মীন রাশি রয়েছেন, যারা সিংহ রাশি রয়েছেন, এই রাশির যারা জাতক এবং জাতিকা রয়েছেন, তারা মৌনী অমাবস্যার দিন সকালে করুন এই উপাচার। কি করবেন? আপনাদের ভালো থাকার ক্ষেত্রে, এবং এই উপাচারটা কিন্তু স্টুডেন্ট থেকে শুরু করে সবাই করতে পারেন, আপনাদের কেরিয়ারে, আপনাদের আর্থিক উন্নতির ক্ষেত্রে, পারিবারিক বা দাম্পত্য রিলেটেড সুখ শান্তির ক্ষেত্রে আপনারা একটু উপাচার করবেন। একটি হলুদ বস্ত্র নিন, স্নান করে ছোট একটা হলুদ কাপড়ের টুকরো নিন, ওর মধ্যে একটি নারকেলের উপরে ছোবা ছাড়িয়ে নারকেলের উপরে স্বস্তিক চিহ্ন আঁকুন, তার উপরে লাল বাতাসা আপনারা দিন, কিছু মিছরি দিন, তিনটা ফল দিন, গিট বাঁধুন। গিট বেঁধে ঠিক অমাবস্যার পরের দিন আপনার বাড়ির কাছাকাছি ওটাকে জল প্রবাহ করুন আপনার মনস্কামনা বলে। এটা করুন, ভক্তি ভরে করুন, যে উদ্দেশ্য করবেন সেটা স্মরণ করে করুন, ভালো ফল পাবেনই পাবেন এই রাশির।